একটু সস দিব,
হুম। Yes, please.
গরম কিন্তু বাপ, আস্তে আস্তে খাবো। ওখানে বসো, ওখানে যে বসো। করছো?
Yep.
আমার ক্যামেরাম্যান উল্টাপাল্টা করবো না। বিসমিল্লাহ। হয়ে গেছে, নামাজে যাবে জুম্মাতে না আব্বা? বেশি প্লে করে ফেলছো? কি কি ছিল লাস্ট Day, কি কি করছো?
Yes. Watch movies, fun on computers, at sweets.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আর কি। এখন আমি সারা দিন শেষে গার্ডেনে এসেছি একটু রান্না করতে, কারণ আমার খুব ইচ্ছা করছে গার্ডেনে বসে বসে রান্না করি। তো পরিবেশটাও খুব সুন্দর এবং গার্ডেনে বসে রান্না করব। কি কি রান্না করব চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি, আপনারাও দেখেন যে গার্ডেনে বসে আজকে আমি কি কি রান্না করছি। আজকে আহিলের স্কুলের লাস্ট ডে ছিল। স্কুল থেকে এসে 12:35 ছুটি হয়েছে, এসে এখন গোসল করে রেডি হয়ে গেছে, নামাজে যাবে জুম্মাতে না আব্বা? বেশি প্লে করে ফেলছো? কি কি ছিল লাস্ট Day, কি কি করছো?
Yes. Watch movies, fun on computers, at sweets. Hello.
Hmm
And yeah, that's it.
Sir okay. আজকে ফুটবলও আছে বাবা,
Oh no.
ঠিক আছে সমস্যা নেই। নামাজ থেকে আসো, আসার পরে খাবা, খেয়ে দিয়ে তারপরে কেন Dinner করছো?
I don't need to. I at school. Lunch, yeah.
Lunch করছো?
Yeah.
Dinner lunch করছো?
<laughs> Yeah.
<laughs> কি ছিল লাঞ্চে?
I just chose a sandwich because none of them were good.
ওকে ওকে, যাও হেয়ার ড্রাই করছো, যাও একদম ইয়ে করে রেডি হও ওখানে।
Yeah, no.
আর আমি আস্তে আস্তে রান্নার ব্যবস্থা করি। এখানে আম দুইটা কাটবো, পেয়ারাটা কাটবো, সব কিছু কেটে কেটে রাখি, তাহলে ঘুরে ঘুরে খাওয়া হয়, না হলে হয় না। আর রান্না করার জন্য এখানে গতকালকে একটা পেঁপে নিয়ে আসছিলাম, যে পেঁপেটা বের করছি। আর এখানে কুশি। আমার শরীরটা যেহেতু একটু খারাপ, আপনাদের Ibrahim ভাই আমাকে একটু হেল্প করে দেবে এগুলাতে রেডি টেডি করায়, কারণ আজকে আমার পক্ষে সম্ভব না এত কিছু একা হাতে করা। এটাকে আমরা কুশি বলি, কুশিগুলোকে ছুলে নিই। বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারতেছি না। ডান, ছোলা ছালি শেষ। এক এক করে একটু একটু করে রেডি করি, রান্না করবো সব কিছু। কাটবো পেঁপেটা।
পেঁপের বিচি নেই, ভালো হয়েছে। আচ্ছা পেঁপের বিচিটা নাই কেন? এটা কি আরো বড় হইতো? মানে এই পেঁপেটা কি আরো বড় হইতো? জানি না, পুরো একদম এরকম। এখানে আহিলে দুপুরের ভাত নিয়েছি, লাউ আর ডিম ভাজি, এটা দিয়েই সে খাবে। আর আমি হচ্ছে পেঁপে আর কুশিটা কুচাই রাখছি, আস্তে আস্তে রান্না করব। আজকে আমার ইচ্ছা করছে গার্ডেনে বাতাসে বসে বসে রিল্যাক্স করে করে রান্না করব। আহিল মাত্রই হচ্ছে ফুটবল খেলে আসছে। কোনো কাজের কথা বললেই কুকা কুকি ছাড়া আহিলের আর কিছু নাই। কি আহিল? আচ্ছা, এখানে তেল গরম হয়ে গেছে, আমরা এখন প্রথমে ভাজিটা বসাবো। করছো?
Yeah.
আমার ক্যামেরাম্যান উল্টাপাল্টা করবে না। বিসমিল্লাহ। প্রথমে কুশি ভাজি করে ফেলছি, এরপরে হচ্ছে ফুলকপি নট লাউ, নট ফুলকপি, পেঁপে, পেঁপে আর মুরগির গোশত রান্না করবো। প্রথমে যেটা করবো, এর ভিতরে হচ্ছে হলুদ দিয়ে দিব। অলরেডি আমি কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়েছি, এখন শুধু হলুদ দিয়ে দিব আর লবণ, তাছাড়া আর সবকিছু দেওয়া আছে। দোলনায় দুলে দুলে রান্না করছি। মাশাআল্লাহ, আসলে গ্যাসের চুলার রান্নার ভাইবই একটা আলাদা। ভাজিটা আজকে অনেক মজা হবে দেখেই মনে হচ্ছে। যেটা আমি মানে ইলেকট্রিক চুলায় করলে এইটা মানে ঘ্রাণ প্লাস সবকিছু মিলে এরকম হতো না। আর এই পাতিলে তো আমি মানে এই ফ্রাই প্যানে তো আমি ভাজিটা করতেই পারতাম না। আর আজকে আমার ভাজিটা হয়ে গেছে, ভাজি এখন নামাই ফেলবো, এটা বাসায় রেখে আসবো। আর এটা দেখাই, আজকে অনেক দিন পরে আমি এই পাতিলে মুরগির মাংসটা রান্না করব। কতদিন হয়েছে এই পাতিলে গ্যাসের চুলে মুরগির মাংস রান্না করি না। এখন এখানে আমি হচ্ছে মুরগির জন্য মুরগি আর পেঁপে রান্না করবো, যে ওটার জন্য মশলা কষাই ফেলছি। মশলা বলতে কি, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কষাই ফেলছি। তুমি কি ভিডিও শুরু করছিলা? না কাটো।
আহিল মা কি করছো বলো তো?
তুমি পাউডার দিতেছো?
কি পাউডার এটা?
আমি জানি না।
জিরা পাউডার।
জিরা পাউডার।
এখন কি পাউডার দিব বলো? এখন দিব ধনিয়া পাউডার।
আমি জানি না। ধনিয়া পাউডার। এটা।
তুমি শিখতে হবে না, COOKING শিখবা না? ওকে, ধনিয়া পাউডার দিলাম না।
হ্যাঁ।
এরপরে কি দিব বলো?
তবে হ্যাঁ, তবে
মরিচের গুঁড়া।
মরিচ গুঁড়া। হ্যাঁ হ্যাঁ না ভাই,
এই ঝাল বেশি দেওয়া যাবে না, ঝাল একটু।
I really want a bit.
এরপরে কি দিব বলো?
আমি জানি না।
এরপরে দিব
চুই বাচ্চা।
হলুদের কি ভর্তা?
চুই বাচ্চা।
না, হলুদের গুঁড়া। ওকে, হ্যাঁ।
হলুদগুলা। হলুদগুলা।
এবার তুমি এটা এত শেক করো কেন আসলে তুমি এটা? এরপর দিব পানি, কারণ পাউডারের মশলা দিলে, মানে গুঁড়া মশলা দিলে তেলের ভিতরে ভাজলে ওটার রং কালো হয়ে যায়। এই জন্য মশলাটা দেওয়ার সাথে সাথে পানি দিতে হয়, তাহলে তরকারির রংটা টকটকা হয়। তো আমি এখন এটা ভাবে নেড়ে রেখে দেই, মশলাটা কষাক, তারপর আমি মুরগি আর পেঁপে একসাথে দিয়ে দিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ বলে এখন মুরগি মাংসটা দিয়ে দিই। বিসমিল্লাহ। আর এর ভিতরে আমি হচ্ছে পেঁপেটাও দিয়ে দিব, কারণ এটা বেবি চিকেন, সেদ্ধ হতে বেশি সময় নেবে না। সো পেঁপে আর মুরগির মাংস একসাথে কষায় যাবে, তাহলে একসাথে দুটোই হয়ে যাবে। বিসমিল্লাহ। ঢেকে দেই, পেঁপে থেকে মুরগি থেকে সবকিছু থেকে পানি বের হবে, ওইটা দিয়ে কষাবো। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিব। কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে, বিশ্বাস করেন। বিসমিল্লাহ। কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই যে আমার এখানে বন্ধু বান্ধবীগুলো আছে, এদেরকে এত বলি, এরা আসে না। তো কেউ আসে না যেহেতু নিজে নিজেই নিজের শখ আহ্লাদ পূরণ করতে হবে। পৃথিবীতে কেউ কারো না, পৃথিবীতে কেউ কারো না। আর ওই কাগজটা চেঞ্জ করতে হবে, এত বাজে লাগতেছে আমি সিটরুটি বানাইতে যে এটার এই অবস্থা। বিসমিল্লাহ।
পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না শেষ, আর এখন এখানে বসেই আয়াদও খেয়ে ফেলবে। মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, খেতে কেমন হবে আল্লাহই জানে। গার্ডেন ওখানে বসেই খেয়ে ফেলো।
Okay.
বিসমিল্লাহ।
Yummy, yummy in my tummy. Now, if there's lau in this, I'm going to cry.
না না লাও না, প্লেট নাও, প্লেট নাও,
I would like 3 pieces of chicken and 1 potato, please. Thank you. That's all. Oh, and a bit of sauce, please. Well, I'm being treated today.
একটু সস দিব।
Mm? Yes, please.
গরম কিন্তু বাপ, আস্তে আস্তে খাবো। ওখানে বসো, ওখানে যে বসো।
Yeah.
আর আমি এখানে একটু পুরানো লাউ ছিল, লাউটা দিয়ে আর মাছটা দিয়ে শেষ করে ফেলবো। গরম এক সাইডে রেখে রেখে খাও।
These potatoes are really smooth today.
একটু ডিফারেন্ট পটেটো খাও। আমাদের এখানে ওয়ার্নিং দিছে যে মানে এক সপ্তাহ অনেক বেশি ঝড় বৃষ্টি হবে, এই জন্য একটু প্রিপারেশন নিলাম। গাছগুলো একটু ভিতরে ভিতরে রাখলাম, কারণ বাতাসে উড়াই নিয়ে যাইতে পারে, অসম্ভব কিছু না। ওইদিকে বাঁশ গাছের ওইগুলাও একটু ইয়ে করে দিলাম, দোলনার সিটগুলো ভিতরে নিয়েছি, আর সিট টিট সব ভিতরে নিয়েছি। আর এগুলাতে এরকমই থাকবে। ডালিয়া ফুল গাছগুলো সব হচ্ছে একটা একটা স্টিক দিয়ে বেঁধে দিলাম, কারণ বাতাসে উড়ে টুড়ে চলে যাইতে পারে, এই জন্য লাঠি টাঠি দিয়ে সুন্দর করে বেঁধে মজবুত করে দিছি। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে, কারণ আল্লাহ যা প্ল্যান করছে সেটা তো হবেই। এই রাত্রেবেলায় আমি জানলা খুলে এভাবে শুয়ে আছি। আজকে নাকি অনেক ঝড় বৃষ্টি হবে, তো সেই ঝড় বৃষ্টি দেখার অপেক্ষায় আমি জানলা টালনা সব খুলে লাইট অফ করে দিয়ে শুয়ে আছি যে ঝড় হবে বৃষ্টি হবে, আমি জানলা দিয়ে দেখব। কিন্তু আদেও আসবে কিনা এটাও সন্দেহ, কারণ ব্রিটিশ ওয়েদার, এটার কোনো বিশ্বাস নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দিনটা বেশ ভালো গেল। আমি শুধু দুলে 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 বেড়াচ্ছি এখনও, যে ভিডিওটা শেষ করে থাপাস করে বেডে পড়বো। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবাই আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।